এই রাজ্যের শাসকী দলের কিছু চক্রান্তে সাম্প্রদায়িক দাঙ্গার একেবারে রীতিমতো মুর্শিদাবাদের বেলডাঙ্গার ঘটনায় অধীর চৌধুরী কি বলছেন সরাসরি দর্শক বন্ধুগণ দেখুন,
আজকে নিয়ে মহিলা কমিশনের লোকজন আসছে এই জেলায়।
কিচ্ছু না, এটা পরিকল্পিতভাবে পরিকল্পিতভাবে এই ঘটনাটাকে জিইয়ে রাখা হলো।
ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন অধীর বাবু কি বলছেন দেখুন।
বেলডাঙ্গায় কিচ্ছু এমন হয়নি যার জন্য এতদিন ইন্টারনেট পরিষেবা বন্ধ করার প্রয়োজন ছিল। চ্যালেঞ্জ করছি, আমার কাছে সব খবর চলে এসেছে। বেলডাঙ্গার যিনি থানার দায়িত্ব, তিনি তৃণমূলের নেতা, তাদের প্রশ্রয়, তাদের যোগ সাজসে এই ঘটনা এত বিস্তার হয়েছে, এত ভয়ঙ্কর চেহারা নিয়েছে। কিচ্ছু হয়নি। সেখানকার হিন্দু, সেখানকার মুসলমান, তারা কেউ এই দাঙ্গা চায় না, তারা কেউ অশান্তি চায় না। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি আপনাদেরকে, যে কোনো হিন্দুকে জিজ্ঞেস করবেন, যে কোনো মুসলমানকে জিজ্ঞেস করবেন, বেলডাঙ্গায় ঘিরে আছে সমস্ত মুসলমান। বেলডাঙ্গা শহরকে আশি থেকে নব্বই ভাগ মানুষ সেখানটায় মুসলমান সম্প্রদায়, তাদের বিরুদ্ধে কটা হিন্দু সংঘাত করতে যাবে, এই ক্ষমতা হিন্দুদের আছে বলে আমি মনে করি না। সে মানসিকতাও নাই, সে হিম্মতও নাই। এই বেলডাঙ্গা যেখানে তিমির ভারতী ভাদুরীকে নুর ইসলাম চৌধুরীর মতন একজন মুসলমান নেতাকে হারিয়ে বারবার এই বেলডাঙ্গার মানুষ তিমির ভাদুরীকে জিতিয়েছে, সেই বেলডাঙ্গা বরাবর সাম্প্রদায়িক সম্প্রীতির ঐতিহ্য বহন করে চলেছে। সে কার্তিক লড়াই হোক, ঈদ হোক, বকরিদ হোক, সেখানে আজ এই বাতাবরণ তৈরি হলো। তার একটাই কারণ, তৃণমূল এবং প্রশাসনের সেখানকার স্থানীয় নেতাদের যোগসাজশ। যেমন করে রামনবমীর দিনে শক্তিপুরে দাঙ্গা লাগানো হয়েছিল রাজনৈতিক ফয়দা তোলার জন্য, অধীর চৌধুরীকে হারানোর জন্য, ঠিক একই কায়দায় ঠিক একই কায়দায় বেলডাঙ্গায় কার্তিক পুজোর দিনে, কার্তিক লড়াইয়ের দিনে এই ঘটনা ঘটানো হলো। যে ঘটনাটা ঘটিয়েছে, যার দ্বারা এই ঘটনা ঘটেছে, সেই ডেকোরেটর একজন মুসলমান, খোঁজ নিয়ে দেখুন আপনারা। অথচ ঘুরিয়ে ফিরিয়ে সেখানে দাঙ্গা লাগানোর চেষ্টা করা হচ্ছে। সামান্য কিছু শতাংশ হিন্দু বাস করে সেখানে, বাইরে এত হাজার হাজার মানুষ এসছে।
প্রথম থেকে শেষ পর্ব পর্যন্ত দেখবেন ভিডিও ফুটেজগুলো দর্শক বন্ধুগণ।
একটা সুন্দর উৎসব, হিন্দু মুসলমান সকলের যোগদান। আজকে যদি হিন্দুরা হিন্দুদেরকে মুসলমানরা রক্ষা না করতো, সহযোগিতা না করতো, ওখানে অনেক বড় ঘটনা ঘটে যেত। আমি সেখানকার হিন্দু মুসলমান উভয়কেই তাই হাত জোর করে এই গণ্ডগোল যখন চলছে, উত্তেজনা উত্তেজনা যখন চলছে, হাত জোর করে অনুরোধ করেছিলাম, আপনারা শান্ত হন, সম্প্রীতি বজায় রাখুন। খামোখা ইন্টারনেট বন্ধ করে দিল। বাংলার মুখ্যমন্ত্রী কোনো স্টেটমেন্ট নেই কেন?
আপনারা এতক্ষণ বক্তব্য শুনলেন, আসল রূপের আসল তথ্য বিশ্লেষণ করে আপনাদের সঙ্গে যখন আমরা তুলে ধরছি, ইন্টারনেট পরিষেবা বন্ধ করার কোনো পরিকল্পনা কি ছিল?
হ্যাঁ, মণিপুর কি বহরমপুর এক হয়ে গেছে? মণিপুরে ইন্টারনেট বন্ধ ছিল কারণ ওখানে।
যে সাম্প্রদায়িক দাঙ্গার পেছনে প্রশাসনের ব্যর্থতা, শাসকের চক্রান্তই রীতিমতো সেখানে গাফলতি ছিল। অধীর চৌধুরীর প্রতিক্রিয়া আপনারা শুনতে পেলেন দর্শক বন্ধুগণ। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে Sobuj banga news চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।